bangladesh এ এই যে জামাত শিবির ও বিএনপি আছে, এদের আর কি সাহস এবং অকাত দেখে আমি সত্যি অবাক হয়ে যাই। আর এরা যে ঠিক কতটা রাজনীতির জন্য নিজেদেরকে নিচে নামাতে পারে তারও একটা নমুনা আজকের এই খবর থেকে আমরা দেখতে পাবো। এবং যদি কোনো জামাত ভাইয়ের কাছে এই ভিডিওটা পড়ে তাহলে তোমাদের লজ্জায় মরে যাওয়া উচিত আজ এই খবরটা দেখার পর। তোমরা এত ছোট, রাজনীতির জন্য নিজেদেরকে এত নিচে নামাতে পারো, সেটা আজকের এই খবরটা থেকে দেখে নাও তোমাদের চরিত্রটা ঠিক কতটা মানে পৈশাচিক, তাই না? তোমরা কি করছিলে? ভারত বয়কট করছিলে, তাই না? মনে আছে তো? বিশাল ভারত বয়কট করার বিরাট দরকার পড়ে গিয়েছিল তোমাদের। ভারত বয়কটের উত্তাল সমুদ্র বইয়ে দিয়েছিলে একটা সময়। কেন? কারণ ভারত ভীষণ bangladesh এর উপরে আগ্রাসী হয়ে গিয়েছে। ভারত এটা করছে, ভারত সেটা করছে, ভারত এই সেই। রাস্তায় মাইক নিয়ে বিশাল দেশাত্মবোধক ভাষণ দিয়েছিলে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি অনেকেই হয়তো তখন বুঝতে পেরেছিল যে তোমাদের পিছনে এর আসল এজেন্ডা কি। এটা অ্যাকচুয়ালি ছিল যে কিছু একটা নিয়ে তো আমাদেরকে আন্দোলন করতে হবে। এখন আমরা রাস্তায় নেমে আন্দোলন করব, আওয়াজ তুলব, মিছিল মিটিং করব, তবে মানুষের সামনে আসতে পারবো, Sheikh Hasina র বিরুদ্ধে দুটো কথা বলতে পারবো। কিন্তু আমাদের হাতে যদি শক্তপোক্ত একটা কোনো কারণই না থাকে, কোনো একটা বিষয়ই না থাকে, তাহলে আমরা আন্দোলনটা করব কি করে, মিটিং মিছিল করব কি করে? আর যদি মিটিং মিছিল করতে না পারি তাহলে আমরা Sheikh Hasina র বিরুদ্ধে কথা বলবো কি করে? আর Sheikh Hasina র বিরুদ্ধে কথা যদি না বলতে পারি তাহলে আমরা ক্ষমতাতে আসবো কি করে, তাই না? কি বিএনপি ভাই, কি জামাত শিবির ভাই, এটাই তো, তাই না? ভারত বয়কট আর হচ্ছে না। এই তো Sheikh Hasina থাকাকালীন তো তোমাদের ভীষণ দেশাত্মবোধক জ্ঞান জেগেছিল, সব কিছু করব, ভারতের সাথে ব্যবসা করব না, ভারতের টোটাল বয়কট, ভারতের টোটাল কোনো প্রোডাক্ট আমরা ব্যবহার করব না, গায়ে যদি দেশের রক্ত থাকে আমরা ভারতের বয়কট কিনুম না। তো এই যে তোমাদের এই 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 কি বলে এটা নূতন স্বাধীনতার দেশপ্রেমিক সরকার তো এখন ক্ষমতায় এসেছে। তো এখানে এই শিরোনামটা পড়ো তো জামাত শিবির ভাই, বিএনপি ভাই, ভারত থেকে আসছে 50,000 টন চাল, কেজি 56 টাকা 59 পয়সা। কবের খবর বলছি? 21শে নভেম্বর, গতকালকের খবর বলছি। আসছি, এই খবরটা পুরো পড়ছি। তাহলে এই 50,000 টন চাল কেন আনছো? তোমাদের কি লজ্জা নেই? লজ্জার ঘাটে তোমরা মুখ ধৌনি? বিগত 5 মাস ধরে তোমাদের এই, না ব্রাহ্মণ কথাটা আর মুখে নিয়ে আসবো না, তোমাদের এই নষ্ট চরিত্রের, বেহায়া দশমুখ সাপের বংশধর না, দশমুখ সাপওয়ালা পিনাকি ভট্টাচার্য, ভীষণ জ্ঞানী ডাক্তার, যে ডাক্তারি ছাড়া আর সমস্ত কাজ করতে জানে, তাকে দিয়ে তো অনেক ক্যাম্পেন করালে, সারা দেশের বাংলাদেশের মানুষের মনে দেশাত্মবোধক চাপালে, ভারত কতটা শত্রু আর ভারতের সঙ্গে আমাদের কতটা শত্রুতা বজায় রাখা উচিত, এসব তো অনেক পড়ালে, গেঞ্জিতে পিছনে লিখে রাখলে ভারত আমাদের কত বড় শত্রু, পাড়ায় পাড়ায় গিয়ে গ্রামে গ্রামে গিয়ে ভারত বয়কটের ডাক দিয়ে আসলে। কেন এখন কেন তোমাদের সরকার 50,000 টন চাল ভারতের থেকে কিনছে? তোমাদের একটুও লজ্জা লাগে না? নাকি এখন Sheikh Hasina সরকার দেশ চালাচ্ছে না তাই ভারত বয়কটের আর দরকার নেই? এতদিন ভারত বয়কট দরকার ছিল কারণ একটা জোরালো কোনো একটা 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 প্রোডাক্ট, জোরালো কোনো একটা আওয়াজ তোলার মতো একটা কিছু দরকার ছিল, কারণ Sheikh Hasina এবং ভারতের সঙ্গে একটা গভীর সম্পর্ক আছে। তাই এই কমজোরিটা, এই সুযোগটাকে তোমরা কাজে লাগিয়েছো, তোমাদের একটা অ্যাঙ্গেল করে জিনিসটাকে বানানো। কই এখন তো তোমরা কেউ রাস্তায় নেমে ভারত বয়কটের আন্দোলন করছো না, ক্যাম্পেন করছো না, দোকানে দোকানে গিয়ে দোকানদারদেরকে জানাচ্ছ না। দেখুন, আপনারা সাধারণ মানুষ তো, দেখুন এই জামাত শিবির বিএনপির আসল চরিত্র। যতদিন Sheikh Hasina সরকার দেশে ছিল ততদিন এরা উঠে পড়ে লুঙ্গি মাথায় তুলে বাজারে বাজারে ঘুরে বেড়াতো, ভারত বয়কট করুন, আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে। এমনকি এদের এই দশমুখো সাপ পিনাকি ভট্টাচার্য দেশের সেলিব্রিটিদেরকেও পর্যন্ত ছাড়েনি, মহিলাদেরকেও পর্যন্ত ছাড়েনি, তাদেরকে অনলাইনে ভিডিও বানিয়ে হেনস্থা পর্যন্ত করেছে। এই মাইয়া, ভারতের প্রোডাক্টের তুমি বিজ্ঞাপন করিছো, তোমার এই তোমার ওই, কই সেই দশমুখো সাপের মুখ থেকে এখন তো আর একটাও ইন্ডিয়া আউট স্লোগান ক্যাম্পেন কিছুই বার হচ্ছে না। দেশের জনগণ দেখুন, এই 6-7 মাস কি 8 মাস আগে পর্যন্ত এরা আপনাদেরকে শেখাতো না, আপনাদেরকে বাধ্য করাতো না ভারত বয়কট করুন। যদি আপনারা বলতেন আপনাদের কোনো প্রয়োজনে যে না আমি ভারতে যাব বা এই প্রোডাক্টটা কিনবো, তাহলে আপনাকে দেশদ্রোহী বলতো না, সমাজ বিরোধী বলতো না। কিন্তু আজ এরা সব হারিয়ে গিয়েছে, এদের মুখ থেকে সেই বাক্য কোথায় হারিয়ে গিয়েছে। এতটাই ছেঁচড়া রাজনীতি করে এরা।
যখন এদের কারণে এরা ভারত বয়কট ক্যাম্পেইন করলো, কি জন্য করলো? কারণ এদের লাভ ছিল। কিন্তু এই ভারত বয়কটের কারণে যে মানুষগুলো ব্যবসা করে খেত তাদের কত বড় ক্ষতি হলো। এই ভারত প্রোডাক্টের সাথে কত মানুষের কত কিছু জড়িয়েছিল, তাই না? সেই সমস্ত মানুষের কষ্ট হলো, ক্ষতি হলো, লাভবান এরা হলো। আর এখন যেই লাভ হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে ল্যাজ গুটিয়ে পালাতে শুরু করেছে। আচ্ছা, প্রতিবেদনটা একটু পড়ে নিই, তারপরে মশলা আরও আছে, একটু ভিন্ন টেস্টের মশলা এবার দেব। প্রতি কেজি 56 টাকা 59 পয়সা দরে ভারতের SSIL agri commodities থেকে 50,000 টন নন বাসমতি সেদ্ধ চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। কেন এই সরকার তোমাদের সরকার না? তোমাদেরই তো, নূতন স্বাধীনতার দেশপ্রেমিক সরকার তো, এটা তো Sheikh Hasina র সরকার নয়, তাই না? তাহলে আজ কেন এই সরকারের বিরুদ্ধে আঙুল তুলতে পারছেন না কেন? প্রশ্নটা তো অবশ্যই রয়েছে, তাই না? এই 50,000 টন নন বাসমতি সিদ্ধ চাল যদি Sheikh Hasina ক্ষমতায় থাকাকালীন অর্ডার দিত, অনুমতি দিত, তাহলে তোমাদের দশমুখো সাপসহ বিএনপি জামাতের যত বুদ্ধিধর বুদ্ধিজীবীরা আছে, সাইবার সেলরা আছে, সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যেত, নানা রকম ক্যাম্পেন শুরু করে দিত। 50,000 টন চাল কেন আমাদেরকে ভারতের থেকে নিতে হবে? আমাদের দেশে কি চালের যোগান নেই? আমাদের দেশে চালের যোগান আছে, তবুও Sheikh Hasina ভারতকে সাহায্য করার জন্য ভারতের থেকে চাল কিনছে। এই যেমন পেঁয়াজের বেলায় তোমরা গল্প দিয়েছিলে, মনে আছে তো? সেই পেঁয়াজের মতো এবার কি জামাত ভাইরা চালের ব্যাপারে করবে না? তোমরা এই তোমাদের ইউনুস, সুদখোর ইউনুস, ধার করে নেওয়া, চুরি করে নেওয়া নোবেল পুরস্কার বিজয়ী ইউনুসের কাছে প্রশ্নবিদ্ধ জবাবদিহিতা চাইবে না? কেন 50,000 টন চাল নেওয়ার অনুমতি দেয়া হলো? এই প্রশ্নটা কি তোমরা করবে না? তোমাদের বুকে সেই সাহস নেই? নাকি জনগণকে এভাবেই দিনের পর দিন জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খাবে, সাধারণ জনগণের মাথায়, আর তোমাদের রাজনীতিটা বেশ ফুলে ফেঁপে উঠবে? বৃহস্পতিবার সচিবালয়ে মন্ত্রী পরিষদ সভাকক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই অনুমোদন দেয়া হয়েছে। সম্প্রতি অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি 2024-25 অর্থ বছরে রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে ও জনস্বার্থে আন্তর্জাতিক উৎস থেকে 5 লাখ টন চাল আমদানির নীতিগত অনুমোদন দেয়।
তাহলে এখন ভারত থেকে চাল নেওয়া এটা তোমাদের জনস্বার্থে হচ্ছে, রাষ্ট্রীয় জরুরির জন্য হচ্ছে। কিন্তু Sheikh Hasina থাকাকালীন যদি যে ব্যবসাগুলো হতো, যে আমদানি রপ্তানিগুলো হতো, সেগুলো জনস্বার্থে হতো না, সেগুলো শেখ হাসিনার স্বার্থে হতো। এগুলোই তো দেশের জনগণকে শেখাতে, বোঝাতে, তাই না? এখন দেশের জনগণ যদি জিজ্ঞাসা করে কেন এই 50,000 টন চাল নেওয়া হলো, কি উত্তর দেবে? মুখে একটু লজ্জার ভাঁজ পড়ছে জামাত বিএনপি ভাইরা? তোমরা ঠিক এইভাবেই বিগত 10 বছর ধরে শেখ হাসিনাকে বদনাম করে এসেছো। তোমাদের এই টোটাল সাইবার সেলটা দেশের মানুষের ব্রেন ওয়াশ করে এসেছে শেখ হাসিনার বিরুদ্ধে। ঠিক বিভিন্ন কারণে, কারণগুলোকে বেঁকিয়ে চুড়িয়ে ঘুরিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করার মতো সাজিয়ে জনগণের সামনে উপস্থাপন করেছ। তোমরা এই বিগত এক বছর ধরে যে ভারত বয়কটের এত কিছু করলে কিসের জন্য, সেটা আজ জনগণ বুঝতে পারছে। তোমাদের এই ভারত বয়কট ডাকের মধ্যে কারোর কোনো দেশপ্রেম ছিল না। আসলে তোমাদের মধ্যে দেশপ্রেম নেই। যদি দেশপ্রেম থাকতো তাহলে আজও কে প্রধানমন্ত্রী কে কি হচ্ছে দেখার দরকার নেই। আমাদের যে ভারতের সাথে যে বিষয়টা আছে সেটা আমরা চালিয়ে যাব। আর এখন তো Sheikh Hasina নেই, এখন আরো বেশি করে করব। কিন্তু না, সে সব তোমরা পাট চুকিয়ে দিয়েছ, সব ল্যাটা চুকিয়ে দিয়েছ, সব ভুলে গিয়েছ। কেন? কারণ তোমাদের রাজনৈতিক স্বার্থ যেটা ছিল সেটা হাসিল হয়ে গিয়েছে। সুতরাং দেশের মানুষকে আজ একজন ভারতীয় হয়ে চোখে আঙুল দিয়ে আপনাদেরকে দেখাতে চাই যে দেখুন, এই বিগত এক বছর ধরে এরা এই জামাত শিবির বিএনপি যে ভারত বয়কটের আন্দোলন চালিয়েছিল, আমি বলছি না ভারতের প্রোডাক্ট কিনুন, ভারতের সাথে ব্যবসা করুন, বরং আমি তো চাই ভারতের সাথে টোটাল ব্যবসা বাণিজ্য সব কাট করে দিন, ভারতের ক্ষতি হবে তো। এরা তো বড় বড় ডায়লগ দিয়েছিল, এই হয়ে যাবে সেই হয়ে যাবে, কি হয়েছে? ভারতের জিডিপির একটা কানাকড়িও তোমাদের এই বয়কটে হিলেছে? হেলেনি তো, তাই না? তো আমি তো চাই এরা ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিক, কিন্তু আজ আপনারা চোখ খুলে দেখুন যে এরা ভারত বয়কটের নামে আপনাদের সামনে যে নাটকটা সেজে বসেছিল, যে যাত্রাপালাটা বিগত এক বছর ধরে চালিয়ে গিয়েছিল, এই যাত্রাপালার আসল সত্য কি ছিল? এই ঘটনা থেকে অ্যাওয়্যার হন, জাগ্রত হন। কারণ এই দুশ্চক্করী দেশ বিরোধী জামাত শিবির এরকমই আরও অনেক যাত্রাপালা নাটক এখন আপনাদের সামনে তুলে ধরছে। তাই চোখ বন্ধ করে বিশ্বাস করা বন্ধ করুন। এদের আসল বাস্তব যে ভিতরের চাহিদা, খিদে, আশা, সেগুলো বোঝার চেষ্টা করুন। আর এগুলো তাদের ভিতরে যেগুলো আছে সেগুলো যদি যেদিন বাস্তবায়ন হয়ে যাবে সেদিন বড্ড আফসোস করতে হবে। সাধারণ জনগণের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। ভারতের কিছুই হবে না। এরা আপনাদেরকে যে একটা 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 রোমাঞ্চকর স্বপ্ন দেখায় না, ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, সেভেন সিস্টার দখল করব, ভারতের মাজা ভাইঙ্গা দিবু, এটা করে, এগুলো বাস্তবে কোনোদিনই এদের বাপেরও ক্ষমতা নেই এগুলো সফল করা, এগুলো করে দেখানোর। সুতরাং এই রোমাঞ্চকর স্বপ্ন আশা থেকে বেরিয়ে আসুন এবং এই রোমাঞ্চকর স্বপ্ন দেখানোর পিছনে এদের আসল বাস্তব যে পরিকল্পনা সেটা বোঝার চেষ্টা করুন। দেশটাকে এরা আবারও পাকিস্তান বানাতে উঠে পড়ে লেগেছে, সেটা বুঝুন, বুঝে নিজের পদক্ষেপ নিন। ধন্যবাদ।